আসসালামু আলাইকুম। 2023-এ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কবে প্রকাশ হবে এবং তোমাদের সেই অনলাইন কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং তোমাদের কলেজ থেকে কবে শুরু হবে কার্যক্রমটি, সে বিষয়টি জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো কিছু তথ্য জানতে পেরেছি, তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে তোমাদেরকে অবশ্যই বলবো, তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখনো পর্যন্ত অর্থাৎ আজকে জুলাইয়ের 6 তারিখ, এখনো পর্যন্ত তোমাদের পরীক্ষার যে ফর্ম ফিল আপ করার যে নোটিশ সেটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনো প্রকাশ করা হয়নি। কিন্তু আমরা যদি গত বছরের ফর্ম ফিল আপের নোটিশটি যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু তাদের কার্যক্রমটি শুরু হয়েছিল। যদি গত বছরের আমরা ফর্ম ফিল আপের এই নোটিশটি দেখি তাহলে বুঝতে পারবো, আমরা দেখতে পাচ্ছি যে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, এটি ছিল 2022-এর, অর্থাৎ গত বছর ছিল। তো এবার তোমরা যারা পরীক্ষা দিবে ডিগ্রি তৃতীয় বর্ষ তোমাদের হবে হচ্ছে 2023। এটা প্রকাশ হয়েছিল জুন মাসের 5 তারিখে। ইতিমধ্যে কিন্তু জুন মাস চলে গেছে, জুলাই মাসের আজকে হচ্ছে যে 6 তারিখ, এক মাস মোটামুটি পার হয়েছে। তা এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ফর্ম ফিল আপের যে নোটিশটি তারা জাতীয় বিশ্ববিদ্যালয় এখনো কিন্তু প্রকাশ করছে না। তো কবে প্রকাশ করবে, আমরা অনলাইনে ঘাটাঘাটি করে অনেক শিক্ষকের সাথে আলোচনার মাধ্যমে যেটা জানতে পারলাম যে হয়তো দুই একদিনের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপের পূরণ করার যে নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিবে এবং পরীক্ষা শুরু হবে কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এবং 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষা চলবে। তাহলে হয়তো দুই একদিনের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ পূরণ করার যে নোটিশ সেটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। তো এই আপডেট তথ্য জানতে পেরেছিলাম, তা তোমাদেরকে অবশ্যই শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে এবং তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তাহলে ভিডিওটি সারমর্ম কি হলো? সারমর্ম এটা হচ্ছে যে দুই একদিনের মধ্যে অর্থাৎ 2 থেকে 3 বা 4 দিনের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ পূরণ করার যে নোটিশ সেটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করার সম্ভাবনা সব থেকে বেশি। এই ছিল আপডেট তথ্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।